সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলামের বক্তব্যটা দিয়ে শুরু করছি। দেখুন কার জন্মদিন পালন করতে এসেছেন। তিনি বলেছেন, উনিশশো একাশি সালের পরিবর্তে জিয়াউর রহমানকে উনিশশো পঁচাত্তর সালে হত্যা করা হলে bangladesh এর কি হতো তা কল্পনা করা কঠিন। আফগানিস্তান বা লাইবেরিয়ার মডেলে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে পারত। জিয়া bangladesh কে সেই পরিণতি থেকে রক্ষা করেছেন। প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই দাবি না এর পেছনে কারণ রয়েছে? দেখুন, খুবই সংক্ষেপে যদি বলি, আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে ক্ষমতার কাছাকাছি এসেছে। উনি তো ক্ষমতা চাননি। উনি স্বাধীনতার তুর্যবাচক ঘোষক, স্ত্রী এবং দুই সন্তানকে অনিরাপত্তায় ফেলে পাকিস্তানি হানাদার বাহিনীর আক্রমণের পরেই স্বাধীনতার ঘোষণা করে দেশ বাঁচাতে কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন। তখন কাউকে পাওয়া যায়নি। তিনি বলেছিলেন, স্বাধীনতার ঘোষণা করছি, আমরা যুদ্ধ ঘোষণা করলাম, স্বাধীন দেশ রচনা করব যুদ্ধের মাধ্যমে রণাঙ্গনে। ফলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান হচ্ছে থিয়েটার রোডের মুক্তিযোদ্ধাদের বিপরীতে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধা হিসাবে তার পরিচয় ভিন্ন। তিনি কিন্তু bangladesh গোল টেবিলে বসে স্বাধীন হয়নি, রণাঙ্গনে স্বাধীন হওয়া যে কটি দেশ আছে, অতি সামান্য কটি দেশ, শীর্ষস্থানে bangladesh. আর সেই bangladesh এর স্বাধীনতার ঘোষণা করেছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। নিজের দুটো নাবালক সন্তান এবং স্ত্রী, আমাদের দেশনেত্রী অন্যায়ভাবে কারারুদ্ধ দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অনিরাপদ রেখেই তিনি যখন দেশ স্বাধীন করতে সক্ষম হলেন রণাঙ্গনের যোদ্ধাদের সাথে নিয়ে, তখন কিন্তু উনি তার পেশায় ফিরে গেছেন। চারটি বছর পার হয়ে গেছে। আপনারা অগ্নিজরা পঁচাত্তরের নভেম্বরের ইতিহাস সবাই জানেন। সৈনিক জনতার সেই আন্দোলনের মাধ্যমে বন্দি দশা থেকে জিয়া যদি মুক্ত না হতো, তাহলে ক্ষমতায় আসার তার ইচ্ছাও ছিল না এবং দেশটার কি গতি হতো তা ভেবে দেখুন। জাসদের মতো একটি রাজনৈতিক প্রবণতা, যেটা জাসদ রাজনৈতিক দল নয় আমি মনে করি, সেই বিভ্রান্তি এবং স্বাধীনতার অব্যবহিত পরে আমরা আইয়ুব খানের মৌলিক গণতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করে যখন আমরা গণতন্ত্রের চর্চার মাধ্যমে এই দেশে একশো উনসত্তরটি আসনের মধ্যে সাতষট্টি আসন পেয়ে আমরা নির্বাচিত হয়েছিলাম, জনগণের সমর্থন পেয়েছিল এই শাসক দল, তখন কিন্তু হানাদার বাহিনী মেনে নেয় নাই। আর এই গণতন্ত্রের ভাষা না বুঝার কারণেই bangladesh স্বাধীন হয়েছে, এটা আপনারা বিশ্বাস করতে হবে। সেই গণতন্ত্রের জন্য স্বাধীন হওয়া bangladesh কিছুদিনের মধ্যে উনিশশো পঁচাত্তর সালে আমরা দেখেছি বাকশাল হয়েছে, এবং বাকশাল মানে আপনারা সবাই শুনে